হেমন্ত বাবা, আমাদের স্কুল লাগে। হেমন্ত বাবা, আমাদের স্কুল লাগে।
নদী ভাঙনের কবলে পড়ে ধসে যাচ্ছে স্কুল ঘরগুলো। আতঙ্কে দিন কাটাচ্ছেন শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রী এবং অভিভাবকরা। ঘটনাটি কাছাড় জেলার উধারবন্দ বিধানসভার অন্তর্গত গোবিন্দপুর জিপির অধীনে থাকা গোবিন্দপুর ইস্ট এমই সরকারি স্কুলে। এই স্কুলটি বিগত 5 বছর থেকে বরাক নদীর ভাঙনের কবলে পড়ে অধিকাংশ শ্রেণীকক্ষ নদীতে ধসে পড়ে গেছে। এমত অবস্থায় স্কুলগুলি পরিচালনা কমিটি সহ স্থানীয় জনগণের সহযোগিতায় রাস্তার পাশে একটি বাঁশ এবং টিন দিয়ে শ্রেণীকক্ষ বানিয়ে শিক্ষকরা ছাত্রছাত্রীদের নিয়মিত অধ্যয়নের কাজ চালিয়ে যাচ্ছেন। অন্যদিকে বিগত 4 বছর পূর্বে পাশে থাকা অন্য একটি স্কুল অর্থাৎ 970 নম্বর সরকারি হামিদিয়া এলপি স্কুলটিও একইভাবে নদী ভাঙনের কবলে চলে যাওয়ার কারণে সেই স্কুলটিকেও সরকারিভাবে গোবিন্দপুর ইস্ট এমই স্কুলের সাথে একত্রীকরণ করা হয়। কিন্তু একই অবস্থায় নদী ভাঙনের সমস্যায় ক্রমশ শ্রেণীকক্ষগুলি ধসে পড়ে যাচ্ছে। তাই সংবাদ মাধ্যমে উক্ত স্কুল পরিচালনা কমিটির সহ সভাপতি সৈয়দ আহমেদ বড়ভূঁইয়া বলেন, বরাক নদী ভাঙনের কবলে পড়ে দিন দিন ধ্বংসের দিকে চলে যাবে। শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা আতঙ্কের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। বিগত দিনে লক্ষ্মীপুর শিক্ষা কেন্দ্রের অধীনস্থ উচ্চ পদস্থ কর্মকর্তারা স্কুলটি পরিদর্শন করতে গিয়ে বলেছিলেন যে এই স্কুলটিকে অঞ্চলের অন্য জায়গায় স্থানান্তরিত করার কথা। পরবর্তী সময়ে এই স্কুল পরিচালনা কমিটির সদস্যদের তৎপরতায় একজন সমাজদরদী ব্যক্তি স্কুলটির পুনর্নির্মাণের জন্য 12 কাঠা জমিও দান করেছিলেন। তবুও সরকারিভাবে স্কুলটির নতুন ভবন নির্মাণে কোনো ধরনের উদ্যোগ নিতে দেখা যাচ্ছে না। তাই সংবাদ মাধ্যমের সাহায্যে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং শিক্ষামন্ত্রী রনোজ পেগু সহ কাছাড়ের জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন, যাতে এই স্কুলটির নতুনভাবে ভবনে পুনর্নির্মাণ করে দেওয়া হয়, সেই অনুরোধ জানান জনগণ।
স্কুলের নাম গোবিন্দপুর ইস্ট এমই স্কুল। এই স্কুল বিগত 5 বছর থেকে বরাক নদীর ভাঙ্গনে চার পাঁচটা রুম ভাঙ্গিয়া গিয়েছে এবং এই তদুপলক্ষে আমরা রাস্তার উপরে শেড বানাইয়া, টেম্পোরারি শেড বানাইয়া বাচ্চাদের পড়াশোনা চলতেছে। আইসিডিএসের রুম একটা, ওই রুমটা অকুপাইড করিয়া কাজ চলতেছে। এতে এমত অবস্থায় আমাদের বাচ্চাগুলো স্কুলে দিতে আমরা আতঙ্কে, মানে মনে করছি যে সরকারের কাছে আমাদের অনুরোধ যে আমরা সরকারে আগে আমাদেরকে বলেছে যে জমি দাও, জমি দেওয়া সত্ত্বেও এখন পর্যন্ত আজকে 5 বছর থাকি এখন পর্যন্ত বিল্ডিং গ্রান্ট আসে নাই, বিল্ডিংয়ের কোনো ফাউন্ডেশন আসে নাই। এই জন্য আমরা সরকারের কাছে আবেদন করতেছি, শিক্ষামন্ত্রী মহোদয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমাদের বিনীত আবেদন যে আমাদের এই সমস্যাগুলো সমাধান করার জন্য আবেদন করতেছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।